হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই জানেন না কিভাবে আপনারা স্লিপ নাম্বার দিয়ে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন। তো অনেকেই আবার সার্ভার সমস্যার কারণে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারছেন না। আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা স্লিপ নাম্বার দিয়ে কোনো সমস্যা ছাড়াই আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন। তো এনআইডি কার্ডটি ডাউনলোড করতে প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবেন সার্ভিস, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন service N I D dot gov dot B D, এই সাইটে ক্লিক করে দিবেন। এই সাইটে ক্লিক করার পর এই যে দ্বিতীয় নাম্বার যেই অপশনটি আসবে এনআইডি বাংলাদেশ ইলেকশন কমিশনের, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। তো এমন একটি ইন্টারফেস ওপেন হওয়ার পর এই যে একটু দেখিয়ে দিচ্ছি, এই কর্নারে এখানে দেখতে পাচ্ছেন N I D service, N I D online service, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করার পরে দেখুন এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এমন একটি ইন্টারফেস ওপেন হওয়ার পর আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য এই যে রেজিস্টার করুন এখানে ক্লিক করে দিবেন। রেজিস্টার করুন এখানে ক্লিক করার পর এমন একটি ফর্ম নাম্বার আপনাদেরকে দিবে। তো এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বরটি দিয়ে দিবেন, আপনার স্লিপের ফর্ম নম্বরটি এখানে দিয়ে দিবেন এবং জন্ম তারিখটি দিয়ে দিবেন। তো এখানে আপনার এনআইডি কার্ডের স্লিপের ফর্ম নাম্বার এবং জন্ম তারিখটি দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করেন, এখানে ক্লিক করে এই কোডটি এখানে বসিয়ে দিবেন। তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি। এই কোডটি বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে বর্তমান ঠিকানা সহ আপনার স্থায়ী ঠিকানা সব ঠিকানাগুলো কিন্তু এখানে দিতে হবে সঠিকভাবে। তো বিভাগ বিভাগ এখান থেকে সিলেক্ট করে নেবেন, জেলা সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, স্থায়ী ঠিকানা সঠিকভাবে দিয়ে দিবেন। সবগুলো দেওয়া হয়ে গেলে এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারে ওটিপি কোড পাঠান, এই যে এখানে ক্লিক করে দিবেন, মোবাইল নাম্বারে ওটিপি কোড পাঠান। মোবাইল নাম্বারটি যদি ঠিক থাকে তাহলে ওটিপি কোড পাঠাবেন।
ওটিপি কোড পাঠানোর সাথে সাথে কিন্তু একটি এস এম এসের মাধ্যমে আপনাদের ওটিপি কোডটি কিন্তু দিয়ে দেওয়া হবে। তো সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দেবেন। ওটিপি কোডটি দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখাচ্ছে প্রক্রিয়াটি শেষ করতে হলে এখানে কিছু অপশন দিয়ে দিচ্ছে, আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন, যাচাই প্রক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে কিন্তু আপনাদের এনআইডি ওয়ালেটটি কিন্তু ডাউনলোড করতে হবে। তো এখানে tap to open N I D wallet এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু এনআইডি ওয়ালেটটি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেটটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে দেওয়ার পর অ্যাপটিকে ওপেন করে দেবেন। ওপেন করে তো এখান থেকে এনআইডি ওয়ালেটটি ওপেন করার পর এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন, বাংলা অথবা ইংলিশ। তো ইংলিশ সিলেক্ট করার পর অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর আপনার ফেস কিন্তু এখানে স্ক্যান করে দিতে হবে। তো এখানে টিক মার্ক তুলে দিয়ে স্টার্ট ফেস স্ক্যান এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার ফেসটি স্ক্যান করে নেবেন। তো আমি আমার এই যে টার্ন অন দিয়ে দিবেন, দিয়ে আপনার ফেসটি কিন্তু স্ক্যান করে দিবেন। তো আমি আমার ফেস স্ক্যান করে দিচ্ছি। তো এখানে ইউজিং the app উপরেরটাই সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর ফেসটি কিন্তু স্ক্যান করে নেবেন। ফেস স্ক্যান করে নেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে ওকে দেখাবে, please press OK to close the app and continue with your account claim process, এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এনআইডি ওয়ালেট অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আপনার ফেস স্ক্যান করার পর ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি সম্পর্কিত তথ্যগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার এনআইডি কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে পিডিএফ অথবা যে কোনো ব্রাউজারে আপনারা ওপেন করে নেবেন। এই যে এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের এনআইডি কার্ডটি কিন্তু এখানে শো করবে। তো এনআইডি কার্ডটি শো করার পর এখান থেকে আপনারা বিস্তারিত সব কিছু দেখতে পারবেন। আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হওয়ার পর এখানে উপরের দিকে শেয়ার অপশনে এই যে শেয়ার আইকন আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফাইল বাই গুগল ডাউনলোড এখানে চলে যাবেন এর নিচে। এখানে যাওয়ার পর এখানে যাওয়ার পর এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে কিন্তু এই যে প্রথম যেই অপশনটা আছে এনআইডি, এটা কিন্তু আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এনআইডি কার্ডটি দেখতে পারবেন এবং এখান থেকে কোনো প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করে নিলে কিন্তু আপনার এনআইডি কার্ডটি সম্পূর্ণ হাতে পৌঁছে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। এবং ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।